বাঙালি তিতা মিঠা বুঝে না, বাঙালিরে জিলাপি দিও না। আসলে এভরিওয়ান, কিতা কইতাম, দুঃখের কথা কইতে গেলে লাগেই ব্যথা। আপনারা সবার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Ripon Mia অবশেষে খেয়ে গেলেন কট।
এটাই বাস্তব। I love you.
আপনারা সবাই দেখতে পারছেন বাংলাদেশের সুনামধন্য একটা চ্যানেল এটিএন বাংলা চ্যানেলে কিরকম রিপন মিয়ার পার্সোনালিটি লিক করলো।
মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতে চায় না আমরা। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না। বিয়ে করি না রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন? এটাই বাস্তব। <laughs> I love you.
আসলে প্রিয় ভিউয়ার্স, কিতা কইতাম, মানুষের পার্সোনালিটি আর মানুষের অনলাইন জগৎ একদম ভিন্ন। সবে দেখউক্কা Ripon Mia অনলাইনে কত সুন্দর ভিডিও বানায়, কত ভালা একজন ব্যক্তি, কিন্তু তার আড়ালে তার মুখোশটা একদম খুলে গেছে।
I simply am not there.
আমি আসলে এরকম ভিডিও কোনো সময় বানাইছি না, বানাইও না, বাট আজকে বানানি লাগে শুধুমাত্র আপনাদের রিপন মিয়ার জন্য। আপনারা যারা রিপন মিয়ার ফ্যান ফলোয়ার বা রিপন মিয়ার ভক্ত, দেখে আসলে মনটা একবারে ভেঙে গেল। আসলে আমার অনেক ফ্রেন্ড বন্ধু বা আমার অনেক শুভাকাঙ্ক্ষী বা আমার এলাকার অনেক ভাই ব্রাদার, বড় ভাই ছোট ভাই কইছিলা রিপন মিয়ার আমি ফলো করতাম, ভাগ্য ভালো তারে আমি ফলো করি নাই। আসলে ভালো ভিডিও বানাইলেই ভালো মানুষ হওয়া যায় না, ভালো ভিডিও বানাইলেই পার্সোনালিটি ভালো হয় না, তার প্রমাণ Ripon Mia। সে ভিডিও বানায় বালা, অনলাইনে দেখায় বালা, বাট তার পার্সোনালিটি একদম বাদ। আপনারা সবাই দেখতে পারছেন সে কিরকম বাদ মানুষ হইলে তার নিজের মা বাবার খোঁজ খবর লয় না, তার নিজের মা বাবারে ভরণ পোষণ লয় না, এমনকি তার বউ আছে বাচ্চা আছে তাও সে অস্বীকার করে। আসলে আমাদের বাংলাদেশের মানুষের বুঝতে একদম ভুল হয়, আমরা আসলে মানুষ বুঝতে ভুল করি বরাবরই।
এটাই বাস্তব। I love you.
অনেক মানুষ আছে বালা বালা ভিডিও বানায়, বাট তার পার্সোনালিটি অনেক বাদ, তার ফ্যামিলিগত অবস্থা খুবই খারাপ, যা আপনারা রিপন মিয়ার মাধ্যমে বুঝতে পারছেন, জানতে পারছেন, আশা করি সব বুঝতে পারছেন। রিপন মিয়ার পর্দা ফাঁস হওয়ার পর কিরকম Ripon Mia রিপন মিয়ার মারে ধইরা কান্নাকাটি করে।
এটা ক্ষতি করো তোমার, তোমার কি দেই না আমি? আবার দেই আমি? হ্যাঁ? তো তুমি এই কামটা কিতা করলা? জীবনটা শেষ করে দাও।
আচ্ছা ভিউয়ার্স, এই যে কান্নাকাটি করছে Ripon Mia, এটা কি আপনার সত্য মনে হয়? আসলে আপনারা কমেন্ট করে জানাইবা এটা সত্য না মিথ্যা। আসলে কিতা কইতাম, এই যে Ripon Mia তার মারে ধরে কান্নাকাটি করে, এটা আসলে কিরকম কান্না রে ভাই? আমার জীবনে রে ভাই আমি এরকম কান্না দেখছি না। আর পিছনে দেখতে পারছেন রিপন মিয়ার বউ কি রিয়াকশন দিল।
তোমার কি দেই না আমি? আবার দেই আমি?
আসলে সে অস্বীকার করছে তার প্রতি বউ নাই, বাচ্চাও নাই। কিতা কইতাম দুঃখের কথা, দুঃখ হইতে লাগে বেতা। জীবনে ভাবছি না Ripon Mia যে এরকম একটা মানুষ হইবো। আসলে রিপন মিয়ার ফ্যান ফলোয়ার অনেক মানুষ, আমি না এমন কোনো কথা নাই। আমি এখন রিপন মিয়ার ফ্যান ফলোয়ার আসলাম, আমারও রিপন মিয়ার ভিডিও ভালো লাগতো, আমিও রিপন মিয়ার মোটামুটি ফলো করতাম।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है।
বাট এই বিষয়ের পর রিপন মিয়ার আমি বয়কট করলাম, বয়কট করলাম, বয়কট করলাম। রিপন মিয়ার আমি ওই সময় ফলো করবো যে সময় Ripon Mia তার মা বাবার কাছে মাফ চাইয়া তার মা বাবার ভরণ পোষণ লইব এবং তার বউ বাচ্চারা স্বীকার করবো। আপনারা সবাই কিতা কইন? আপনারা সব যদি আমার লগে একমত থাকেন, অবশ্যই কমেন্টস করবা এবং ভিডিওটা শেয়ার করে দিবা।